মাথায় তো কাজ করতেছে না, তাহলে এটা এদিকে। আল্লাহ, চশমা দেখা যাচ্ছে নাকি?
না না,
আপনি কি চশমা দেখছেন নাকি? দেখি তো আপনার চশমা।
আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আগে দেখি আপনার চশমা দেখা যাচ্ছে নাকি।
না, কিভাবে পারলো? আমি তো অবাক হয়ে গেলাম। আসসালামু আলাইকুম guys, this is me Sanjana Mehrin and welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা গেম ভিডিও। তো আজকে আমরা সবাই মিলে গেম খেলবো। সবাই মিলে বলতে আমি, আমার হাজবেন্ড, আমার আব্বু, আমার আম্মু, চারজন মিলে একটা মজার গেম খেলবো। আর সেই গেমটা হচ্ছে এটা, এখানে যেভাবে সাজানো আছে আমাদেরকে ঠিক সেভাবেই সাজাতে হবে। মানে নিচে যে কোল্ড ড্রিঙ্কস গুলো আছে সেই হিসেবেই আমাদেরকে উপরের গুলো মিলাতে হবে। আর যে আজকে কম সময়ে নিচেরটার সাথে উপরের গুলো মিলাতে পারবে তাদের জন্য তার জন্য থাকবে দুই হাজার টাকা পুরস্কার। তো টাকাটা আমরা এখানেই রেখে দেব। এগুলো কাউন্ট করা হবে স্টপ ওয়াচ দিয়ে, যাতে কোনো রকমের কোনো চিটিং না হয়। তো দেখা যাক আজকের গেমের উইনার কে হয়। স্কিপ না করে ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমি শুরু করতে যাচ্ছি, এখন ও একটু এলোমেলো করে দিবে। তো ঠিক আছে, তুমি তোমার এলোমেলো করে দাও, আমি মেলানোর চেষ্টা করব।
এখন স্টপ ওয়াচটা চালু করে দিব। হ্যাঁ, শুরু করো।
স্টার্ট। মিলছে কি?
একটাও মিললে, একটা মিলছে,
একটা মিলছে, তাহলে হচ্ছে এদিক দিয়ে যাই। মিলছে,
একটা মিলছে,
একটা শুধু মিলছে। তাহলে এবারে এইটা অল্টারনেট করি, এই দুইটা অল্টারনেট করি। এবার
একটা মিলছে,
এখনো একটা মিলছে, তাহলে কি আমি কি আজকে সারাদিন খেলবো?
একটাই মিলছে,
মাথায় তো কাজ করতেছে না। তাহলে এটা এদিকে, এটা এদিকে, এটা এদিকে।
দুইটা মিলছে,
এখন দুইটা যে করবে, তিনটা মিলছে, তাহলে এই দুইটাই চেঞ্জ করে রাখে।
তিনটা মিলছে, সরি, হ্যাঁ দুইটা মিলছে,
তাহলে আগেরটাই থাকলো। এবার
দুইটা মিলছে,
এখানে থাকলো, পড়ে গেল। এইবার তাহলে এইটা এটা আছে,
এবার একটা মিলছে,
আল্লাহ, এটা মিলছে।
এইটা দিয়ে এইটা দিয়ে না, এবার
এবার সব মিলছে।
কয় মিনিটে?
তাহলে এখানে হচ্ছে এক মিনিট চৌত্রিশ সেকেন্ডে ও শেষ করছে খেলাটা। এবারে খেলবে আমার আব্বু। তো তুমি এখন
এবার আমি চেঞ্জ করে দিব।
তুমি এখন চেঞ্জ করে দাও।
ঠিক আছে, দেখা যাক আমার শ্বশুর মশাই পারে কিনা। Ready, one two three.
তো তুমি ready? Start.
আগে দেখ সবগুলা। একটা মিলছে,
তোমার একটা মিলছে।
একটা মিলছে। এখন বাকিগুলো আবার চেষ্টা করেন, কোনটা মিলছে গেস করেন।
আ সব আব্বু সব মিলে ফেলছে। মাত্র উনত্রিশ সেকেন্ডে সব মিলে গেছে।
আমি খালি ওইদিকে তাকাচ্ছি যে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাক, আব্বু উনত্রিশ সেকেন্ডে শেষ করছে। এবারে নেক্সট, এবারে আমি খেলবো, তোমরা চেঞ্জ করে দাও।
এবার আমি এলোমেলো করে দিছি। আচ্ছা এবার start. One two and three. একটাও মিলে নাই। হুম, একটা মিলছে। এবার একটাও মিলে নাই। এবার একটা মিলছে, একটাই মিলছে। এবার একটাও মিলেনি।
তাহলে এটা এখানে
এবার দুইটা মিলছে,
তিনটা
তিনটা না, দুইটা মিলছে, দুইটা দুইটা মিলছে।
না দুইটা।
দুইটা মিলছে।
হুম, এবার তিনটা মিলছে। ইয়েস, আচ্ছা, এক মিনিট তিন সেকেন্ডে কমপ্লিট করছে।
তিন সেকেন্ড। তো আমি এক মিনিট তিন সেকেন্ডে। এবারে নেক্সট আসবে আমার আম্মু, দেখা যাক আম্মু কত সেকেন্ডে পারে। তো এখন আমি এটা চেঞ্জ করে দিব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এবার স্টোভ চালু করা হচ্ছে। এবার আমার সাথে রেডি স্টার্ট।
স্টার্ট।
এবার আমার শাশুড়ি খেলতেছে, দেখি কত তাড়াতাড়ি পারে। আচ্ছা, একটা মিলছে এখন।
একটা মিলছে, তাড়াতাড়ি করো। একটাই মিলছে,
আচ্ছা, একটাই মিল মিলে আছে,
একটাই মিলছে। এবার একটাও মেলেনি,
একটাই মিলছে।
দুইটা মিলছে,
এবার দুইটা মিলছে,
এবার একটাই মিলছে,
একটা মিলছে,
তিনটা মিলছে,
এবার তিনটা মিলছে, এবার
দুইটা মিলছে,
এবার দুইটা মিলছে, বলিও না, তিনটা মিলছে না, এখন এবার এবার একটা মিলছে।
একটা মেলে, একটা মিলছে।
কি কই মাথা।
ও শেষ, কমপ্লিট।
ইয়েস, ফার্স্ট টাইম মিলছে এবার।
আল্লাহ, দেখাও দেখাও। আম্মু করছে হচ্ছে এক মিনিট
এক মিনিট দেখা যায় না তো, চোদ্দ সেকেন্ডে।
এক মিনিট চোদ্দ সেকেন্ডে আম্মু শেষ করছে। তো আজকে আমাদের চ্যালেঞ্জের উইনার হচ্ছে আমার আব্বু। তালি দাও সবাই একটা। তো উইনারকে এখন তার প্রাইসটা বুঝাই দেই। এখানে আছে দুই হাজার টাকা। তো আজকে দুই হাজার টাকা জিতে নিল আব্বু।
Thank you.
তালি দাও, তালি দাও।
তালি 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 তালি। হ্যাঁ।
তো এটাই ছিল আজকের গেম। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।